আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে। আজকে দেখাবো হচ্ছে কোটি স্টাইলের গাউন, ঠিক আছে? এগুলো কিন্তু আলাদা কোটির গাউন, সম্পূর্ণ আলাদা কোটির গাউন।
সম্পূর্ণ আলাদা। জি,
ইনারটা কন্ট্রাস্টে, কোটিটা প্রিন্টের, কোটির প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে হবে ইনার, এবং এখানে বাটন ওয়ার্ক আছে। হাতাটা হবে ফুল হাতা, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, যেটা ছোট বড় করে পরতে পারছেন, ঠিক আছে? প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট হবে ইনার, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, লং চুয়ান্ন হবে।
লং থাকবে চুয়ান্ন। হ্যাঁ, লং থাকবে
তো ভাই এটার সাইজ কত হবে? বডি সাইজ
জি, সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ করতে পারবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, তাই না?
জি,
আমরা কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু কোটে আলাদা। হ্যাঁ, আমরা এবার কালারগুলো দেখাচ্ছি।
কোটি আলাদা, সম্পূর্ণ কোটি আলাদা।
যেমন এটা একটা কালার আছে, প্রাইস পড়বে কত ভাই এটা?
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ।
জি
এই যে এটা একটা খুব সুন্দর কালার আছে, দেখুন, এই যে প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা একই থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা আরেকটা আছে, এটা ইনারটা হবে চকলেট ওয়াইন কালারের মধ্যে, এটা হচ্ছে কোটিটা স্কাই কালারের মধ্যে, এটাও সেম প্রাইস নয়শো পঞ্চাশ, কোটি দিয়ে নয়শো পঞ্চাশে।
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জি,
আর এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন ভাড়া নিয়ে আসছে, যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন।
একবারে নতুন, হ্যাঁ,
ইনারটাও আলাদা, কোটিটাও আলাদা। আবার যদি চান কোটিটা কিন্তু আপনার অন্য ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন। দামটা একই
ক্যারি করতে পারবে। জি জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আরও কালার হবে, এটা আছে ব্ল্যাক আর ash colour combination, same price নয়শো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই যে এটা আলাদা আছে, আমরা এটা আলাদাই দেখাই।
এটা আলাদা, এটা সম্পূর্ণ আলাদা
এটা হচ্ছে ইনারটা, ঠিক আছে? এটা ইনারটা হবে এক কালারের মধ্যে, কোটিটা হবে এরকম প্রিন্টের,
প্রিন্টের। হ্যাঁ, আসলে কোটি তো এটা একটু দেখা দেওয়া অসুবিধা,
এই যে। আর এটা ব্যাক সাইড দেখাই ভাই, তাহলে হচ্ছে প্রিন্টটা ক্লিয়ার বোঝা যাবে।
ব্যাক সাইডটা, হ্যাঁ, প্রিন্টটা বুঝতে পারবেন।
আর প্রত্যেকটা কোটির সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
হ্যাঁ জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
দামটা পড়বে হচ্ছে সেম নয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, এটা ই কোটিটা হবে ব্ল্যাক প্রিন্টের মধ্যে, এই যে এই যে ব্ল্যাক প্রিন্টের মধ্যে, এটার সাথে হচ্ছে আপনার সেম ইনার আছে, অলিভ কালার, দামটা একই নয়শো পঞ্চাশ।
এটা এটা দেখাচ্ছি আমি। জি, এই কোটিটা, হ্যাঁ, অলিভ। জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা
নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার হবে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে কোটিটা,
কোটিটা। হ্যাঁ,
এই যে কোটিটা সেম প্রাইস পড়ছে।
আমরা একটা ব্যাক পার্টটা দেখাচ্ছি, প্রিন্টটা বোঝা যায়।
হ্যাঁ, কোটির ব্যাক পার্টটা দেখাই।
হ্যাঁ
আর কোটিটার ঘের কিন্তু প্রচুর, মানে এখানে মোটামুটি আপনার দুইটা ড্রেসের কাপড় ইউজ করা হয়েছে, সোজা কথা যেটা।
জি জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইসটা একই নয়শো পঞ্চাশ। আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা ইনারটা ব্ল্যাক,
ব্ল্যাকের মধ্যে এবং এটা মেরুন টাইপের কালার।
কোটিটা হবে এই যে মানে মেরুন টাইপের কালারটা, কালারটা সুন্দর, প্রাইসটা একই থাকছে।
জি জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
একটু ব্যাক সাইডটা দেখেন ভাই, এই যে নয়শো পঞ্চাশ।
জি,
ওকে, আরেকটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি,
এটার সাথে ব্ল্যাক লাস্ট ওয়ান আছে আপনার, এটা এটার মধ্যে কোটিটা।
নুট কালার, এটা হচ্ছে কোটিটা, প্রাইসটা তো একই
জি জি জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় লাস্ট ওয়ান।
নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হুম।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি, যেটা হচ্ছে আপনার শপ হচ্ছে আশি লেভেল পাঁচ, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।